আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে আমার নিজের হাতের লেখা ডাইরি আমি সামনে আজকে নিয়ে আসছি। এখানে সূচিপত্র সহ কি কি বিদ্যা দেওয়া আছে, আমার হাতের লেখা পরীক্ষিত ডাইরি, তান্ত্রিক গুরু ফজলু শাহ পরীক্ষিত হাতের লেখা ডাইরি, চার ওস্তাদের ডাইরি একত্র করে চার প্রকার কবিরাজি ও তান্ত্রিক বিদ্যা আমি আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর কখনো আপনাদের মাঝে কোনো দিন শেয়ার চাই নাই, আজকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন, যাতে করে গুরুবিদ্যার ডায়েরি সবাই নিতে পারে ও সঠিক কবিরাজি বই কিতাব চিনতে পারে। এগুলো কিতাব থেকে আমি সংগ্রহ করছি না, সব কিছু আমার নিজের হাতের লেখা, নিজের হাতের ডায়েরি, চার ওস্তাদের ডায়েরি থেকে একত্র করে পরীক্ষিত করা যেগুলা, এগুলো আমি এখানে একত্র করেছি ইনশাআল্লাহ, যাতে করে আপনাদের আর কোথাও দৌড়াতে হবে না, কোনো কিছু সংগ্রহ করতে হবে না, শুধু যে কোনো ওস্তাদের এজাজত নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো অবশ্যই একটা শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন কী কী বিদ্যা এখানে পাবেন। জিন হাজিরি করা মন্ত্র, বাড়ি বন্ধ করা নিয়ম সূরা তারিখ দিয়ে। এখানে হলো জিন হাজিরি করা দোয়া, মন্ত্র দিয়েও আছে, দোয়া দিয়েও আছে। শুধু আমি সূচিপত্র মানে দেখাবো কি কি এখানে পাবেন। এখানে আছে বান মারা বিদ্যা, এখানে আছে মহিলাদের অতিরিক্ত সাদা স্রাব ও রক্ত স্রাব বন্ধের গাছ। দেখতে থাকুন শেষ পর্যন্ত। ছোট্ট বাচ্চাদের সুতা পরা, যা দেখবেন সব আমার পরীক্ষিত করা। বশীকরণ তাবিজ, সাথে সাথে প্রমাণ। তারপর আসেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা শেষ, প্রেম হওয়ার কবচ, আমকুণ্ডলী মন্ত্র, মানে নিজের আসন আমকুণ্ডলী দিয়ে রাখার মন্ত্র। যে কাউকে ওষুধ খাইয়ে বাধ্য করার নিয়ম, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ জাদু নকশা দিয়ে, দুশ্মনের উপর জিন চালান নকশা দিয়ে, চালানের মাধ্যমে বশীকরণ, পাগল করে কাছে আনিবার তাবিজ নকশা, অগ্নিবাণ মাত্র 7 দিনের মধ্যে শত্রুর শেষ নকশা। পাবেন হলো চালানের মাধ্যমে বশীকরণ, সময় 3 ঘন্টা, মাত্র 3 ঘন্টা লেখা। বশীকরণ চালানি তাবিজ, প্রেমে প্রেমিকার ভালোবাসার হওয়ার নকশা, জিন হাজির করার দোয়া আরেক নিয়মে। দেখতে থাকুন, অনেক কিছুই আছে পাবেন, সব গুরুবিদ্যা। শত্রুর দোকান বন্ধ করার তদবির, সাপের বিষ শত্রুর গায়ে শরীরে চালান, বশীকরণ চালানি নকশা, আয়নাতে জিন হাজিরি করা, হাজিরা দেখার নিয়ম, মানে আয়নাতে জিন হাজিরি করে হাজিরা দেখার নিয়ম, কোরআনি আমল দিয়ে শরীর বন্ধ করা সহজ উপায়, শত্রুর উপর জ্বর চালান মন্ত্র, নারী বশীকরণ ধোলা পড়া, রোগীর শরীরে জিন হাজির করার কবচ, রোগীর উপর জিন হাজির করার কবচ 2। লোহার অস্ত্র বন্ধ মন্ত্র, কেউ মারতে পারবে না অস্ত্র দিয়ে, এরকম মন্ত্র পরীক্ষিত। জিনভূত, জাদুটোনা, বান কুফরি সব দূর করার জন্য এই তাবিজ অনেক উপকারী। দুইজনের মধ্যে বিচ্ছেদ নকশা চালানি নকশার মাধ্যমে জিন হাজির করার পরীক্ষিত তাবিজ। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, 72 ঘন্টায় চালান দিয়ে বশীকরণ, শরীর বন্ধ করার তাবিজ। দুসরা চোর চোট্টা ভয়ে বাড়ি বন্ধ করার শিবের মাথার জড়া মন্ত্র। মানুষ গরুর বাউ বাতাসের ঝাড়ার মন্ত্র, চালানের মাধ্যমে বশীকরণ, সূরা লাহাবের মোয়াক্কেল চালান। জিনভূত তাবিজ দিয়ে জিনভূতের তাবিজ, দুশ্মনের উপর জিন চালান করে কষ্ট দেওয়ার তাবিজ, চালানের মাধ্যমে বশীকরণ, সূরা লাহাবের মোয়াক্কেল, বশীকরণ চালানি নকশা, বশীকরণ তাবিজ, কাবিজ জিন সাধনা, 14 দিনের জিন হাজির হাজির হবে। চালানের মাধ্যমে শত্রুকে পথের ভিখারি বানানো তাবিজ। মনসা জিন সাধন, মনসা দেবী সাধন, শত্রুকে খতম করা নকশা। পুতুল দিয়ে নকশা, বানবিদ্যা, আসন বন্ধ মন্ত্র, প্রয়োগ বিধি, নিয়ম সহ উপকারী নিয়ম কারণ সহ দেওয়া আছে, সঠিক নিয়ম দেওয়া আছে। জিন হাজির করা আরেক নিয়মে মন্ত্র, লাঠি সাধন, কেউ মারতে পারবে না। শত্রুর গায়ে কালি জিন চালান করা মন্ত্র, শ্মশান কালী সাধন, বশীকরণ মন্ত্র, নজরবন্দি।
লাঠি খেলা মারামারিতে জয়লাভ হওয়ার কুফুরি মন্ত্র। সূরা জিন সরাসরি দেখতে পারবে এই সাধন রমজান মাসে, নিয়মকানুন সব দেওয়া আছে। নারী বশীকরণ, শত্রুর গায়ে কালি জিন চালান, কবচ নকশা জাগানো মন্ত্র, মহাদেব সাধন, শ্মশানকালী ডাকার মন্ত্র, দূর থেকে দূরের মানুষ কাছে আনার, ছেলে মেয়ে যে কাউকে বশীকরণ করে নিজে কাছে আনার তেল পড়া ও মিষ্টি পড়া নিয়ম সহ দেওয়া আছে। বান নজর দোষ জিন পরি আসর কাটা, অর্থাৎ শরীর বন্ধ সহ কাটা যাবে এই মন্ত্র। শ্মশানকালী সাধন, শরীর বন্ধ কাটা, নজর দোষ কাটা, শরীর বন্ধ কাটা মন্ত্র, শরীর বন্ধ করা নিয়ম মন্ত্র দিয়ে। স্ত্রীকে স্ত্রীর সাথে বাজিকরণ মন্ত্র। আগুন বান চালান নকশা, শত্রুকে শাস্তি দেওয়ার মন্ত্র। আপন বিবিকে বাধ্য করার মন্ত্র, যে কোনো নারীকে বশীকরণ চালানি নকশা, অগ্নিবাণ চালান, মাত্র 7 দিনের মধ্যে শত্রু শেষ নকশা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তাবিজ, শত্রুকে পাগল করে করার চালানি তাবিজ, শত্রুকে পাগল করার চালানি কবচ, নিয়মকানুন সহ দেওয়া আছে। স্বামী স্ত্রীর গভীর ভালোবাসার শ্রেষ্ঠ তাবিজ, বশীকরণ নকশা, সূরা ইখলাসের নকশা, বশীকরণ চালানি, মেয়ে মানুষের পুরুষ ভুলানির মন্ত্র, নজরবন্দি মন্ত্র মহিলা মানুষের করতে পারবে পুরুষের জন্য। জাদুর বান টোনার মন্ত্র, জাদুর বান টোনা কাটার মন্ত্র, জাদু বান ফিরানোর মন্ত্র, মন্ত্র দোয়া, শত্রুর উপর 1000 জিন চালান, দুজনের মধ্যে বিচ্ছেদ লাগানো শ্রেষ্ঠ কোকা পণ্ডিতের নকশা, সাপের বিষ শত্রু শরীরে চালান, বশীকরণ চালানি নকশা, চালানের মাধ্যমে বশীকরণ, সূরা লাহাবের মুয়াক্কেল চালান, আলী সাধন, বানজাদু টোনা মন্ত্র, চালানির মাধ্যমে শত্রুকে ভিখারি করার তাবিজ, চালানের মাধ্যমে শত্রুর সারা শরীরে ফুসকা বা ঘাও করিবার তাবিজ, বন্ধ আসন খোলা, কেউ আসন বন্ধ করে রাখছে নিজেরটা নিজে খুলতে পারবেন, পরীক্ষিত বন্ধ আসন খোলার মন্ত্র ও দোয়া।
সূরা তারিক বাংলা উচ্চারণ, সূরা তারিক দিয়ে ঘর বন্ধ করার নিয়ম, সূরা তারিক বাংলা লেখা, বাংলা সহ দিয়ে দিছি। চেহেল কাপ বাংলা উচ্চারণ সহ দিয়ে দিছি, কি কি কাজ হবে নিয়ম সহ দেওয়া আছে। জিনকে শাস্তি দেওয়ার দোয়া, অগ্নি বান চালান মাত্র 7 দিনের মধ্যে। দেখতে থাকুন, 72 ঘন্টায় চালানি দিয়ে বশীকরণ, জিনকে বোতলবন্দি করার দোয়া, শরীর বন্ধ কাটার মন্ত্র, দুশ্মনের উপর জিন চালান, বশীকরণ চালানি, চারজন মোয়াক্কেল চালান, শরীর বন্ধ করার তাবিজ, যে কোনো নারীকে পাগল করে প্রেমের কাছে আনার তার শ্রেষ্ঠ তাবিজ, ভালোবাসা টানে পাগল করে কাছে আনার তাবিজ, বশীকরণ চালানি নকশা, চালানোর মাধ্যমে দুজনের মধ্যে বিষম ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত তাবিজ, চালানোর মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়ার সৃষ্টি করার অন্য নিয়মে চালানি তাবিজ। এই চেঁচড়া গাছের শিকড় দিয়ে দুজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারেন গাছের শিকড় দিয়ে। জিন জবাই করার দোয়া, চালানোর মাধ্যমে বশীকরণ, সময় 7 দিন। ভালোবাসা সৃষ্টি করা বিশেষ তাবিজ। অর্ধকপালি মাথা ব্যথা পরীক্ষিত, মানে আধকপালি মাথা ব্যথা। শরীর বন্ধ কাটার অন্য নিয়মে ও বান, যে কোনো বান জাদু, যে কোনো কুফুরি করা থাক, শরীর বন্ধ সহ কাটতে পারবেন, পরীক্ষিত। শত্রুর উপর জ্বর চালান, জিন চালান, সাপের খোসা দিয়ে কালি জিন চালান, শ্মশানে দাঁড়িয়ে, নিয়ম কানুন সহ নিচে দেওয়া আছে। কার কার দোহাই দিতে হবে, কীভাবে করতে হবে। তো ভিডিওটা আজকে হয়তো অনেক লম্বা হয়েছে, সব কিছু দেখানোর জন্য আমি আস্তে আস্তে খালি মেন মেন কথাগুলো বললাম, মেন মেন জিনিসগুলো দেখালাম। সম্পূর্ণ নিয়ম কানুন সহ পাবেন, এগুলো সম্পূর্ণ আমার নিজের পরীক্ষিত করা। আমি নিজে হাতে আগে একটা নোট করছি, লেখছি, তারপরে ফটোকপি করছি এগুলা। এটা কোনো বই না, এটা শুধু একটা ফটোকপি, দেন সাদা পাতা ফটোকপি করছি এগুলা। সম্পূর্ণ পরীক্ষিত করা। যদি কারো লাগে দ্রুত এই মতো যোগাযোগ করুন, আমি প্রয়োজনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। টাকা পাঠাবেন বিকাশে, কুরিয়ার সার্ভিসের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।